হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আরটিভি নিউজে হেডলাইন আসছে, জয়কে নিয়ে নেওয়া সিদ্ধান্তে মন খারাপ সাকিবের পরিবারে, ভালো নেই কেউ, সাকিব পরিবারের শোকের ছায়া। কিন্তু কেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। সাকিব অপু দম্পতির একমাত্র সন্তান আবরাম খান জয়কে বিদেশ পাঠাচ্ছেন ঢাকাই সিনেমার এই তারকা জুটি। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, সাকিব ও আমি দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরই পড়াশোনার জন্য জয় বিদেশে যাবে। সময় যত ঘনিয়ে আসছে বুকটা কেমন জানি ভারী হয়ে যাচ্ছে বলে বোঝানো যাবে না। তবে সাবেক এই তারকা দম্পতি তাদের ছেলেকে কেন বিদেশে পাঠাচ্ছেন, কোন দেশে পাঠাচ্ছেন তা আপাতত গোপন রেখেছেন। সাকিব অপুর ছেলে জয়ের বয়স এখন মাত্র আট বছর। এই বয়সেই তাকে একা বিদেশ পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে অপু বলেন, না না, আমি ওকে একা রাখবো না। আমি, বাবা মা, আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে। জয় শুধু আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছেই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও সাক্ষাৎকারে অপু আরো বলেন, যখন আমি আমার জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে, অনেক খেসারত দিতে হয়েছে, অনেক কাঠ খড় ফোড়াতে হয়েছে। সেই সঙ্গে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম যতটা উপকারী আমার মনে হয় তার থেকে বেশি ক্ষতিকারক। মানুষ অনেক কথাই বলবে, সেইগুলোকে পাত্তা দিলে নিজেদের ক্ষতি। যাই হোক, সবকিছু মিলে বছরটি সাজিয়েছি। এদিকে অপু জানান, সন্তানকে বিদেশ পাঠানোর সিদ্ধান্তে মন খারাপ হয়েছিল সাকিবের পরিবারের, তবে তাদের বুঝিয়ে রাজি করাতে সক্ষম হয়েছেন এই নায়িকা। তিনি বলেন, আমি যতটা কষ্ট পাচ্ছি দিন ঘনিয়ে আসার কারণে সাকিব পরিবারে যেন আরো নেমে এসেছে শোকের ছায়া। শাকিব খানের বাবা এবং মায়ের মুখের দিকে আমি কোনোভাবেই তাকাতে পারছি না। আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি ভেঙে পড়েছেন। যদিও তাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি যে জয় একা কখনোই থাকবে না, তোমরাও যেয়ে থাকবে, আমিও যেয়ে থাকবো, সাকিব যেয়ে থাকবে। তারপরেও তারা আসলে একমাত্র নাতিকে এইভাবে বিদেশে বিভুঁইয়ে পাঠিয়ে শান্তিতে থাকবেন না এমনটাই মনে করছেন। তিনি বলছেন, ছোট্ট জয় ও পরিবারের আদর স্নেহ ভালোবাসা পাবে না, ও আমাদেরকে ভালোবাসতে পারবে না। একবার যে ছেলে বাড়ি থেকে চলে যায় সে আসলে কোনোদিন আর বাড়িতে ফেরে না। যদিও সে আসে মেহমানের মতো আসে, এই ছেলের সঙ্গে আমাদের বন্ধন সেইভাবে হবে না। কথাগুলো বলে খুব কাঁদছিলেন শাকিব খানের বাবা মা।
বলেন, অনেক কম সময়ে জয়কে আমরা কাছে পেয়েছি, যতটুকু পেয়েছি মন উজাড় করে ভালোবেসেছি, জয়ও আমাদেরকে তেমন করে ভালোবেসেছে। অপু বিশ্বাস বললেন, মা এভাবে বলো না, তোমরাও তো ওকে দেখে রাখবে, ও ঠিকই তোমাদের মনে রাখবে, ঠিকই ভালোবাসবে, সেটা আমি তোমাদের কথা দিলাম। বন্ধুরা, আসলে কি যে একবার ঘর থেকে বের হয়ে যায় সে কি আর কোনোদিন ঘরে ফিরতে পারে? যখন পড়াশোনা শেষ হবে তারপর শুরু হবে তার চাকরির জন্য, চাকরি যখন হবে তারপর তার পরিবার হবে। আসলেই তো এই আট বছর পর তার আর ঘরে ফেরা হবে না। বিষয়টা যদিও যদিও জটিল, তারপরেও এটা কিন্তু খুবই দরকারি। বিষয়টার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।